উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুমের যাত্রাটা ভালো শুরু করতে পারেনি ম্যানচেস্টার সিটি। নিজেদের মাঠে হোঁচট খাওয়ার মধ্য দিয়ে যাত্রা শুরু করেছে তারা। অন্যদিকে জিরোনার বিপক্ষে কষ্ট অর্জিত জয়ে চ্যাম্পিয়ন্স লিগের যাত্রা শুরু পিএসজির। বুরুশিয়া ডর্টমুন্ড পেয়েছে বড় জয়। চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের প্রথম ম্যাচে ক্লাব ব্রুজের বিপক্ষে 3-0 গোলে জিতেছে বুরুশিয়া ডর্টমুন্ড। নতুন মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের প্রথম ম্যাচে ইন্টার মিলানের বিপক্ষে গোলশূন্য ড্র করেছে ম্যানচেস্টার সিটি। ইতিহাদ স্টেডিয়ামে এদিন সুযোগ হাতছাড়ার মহড়া দিয়েছে ম্যানচেস্টার সিটি। পুরো ম্যাচের 60% বল দখলে রেখে প্রতিপক্ষের জালে 22 শট নিয়েও গোল আদায় করে নিতে পারেনি পেপ গার্দিওলার দল। অন্য ম্যাচে জিরোনার বিপক্ষে 1-0 গোলে জিতেছে পিএসজি। লালিগার প্রতিপক্ষ জিরোনার বিপক্ষে পার্ক দিস প্রিন্সেসে নিজেদের মাঠে আত্মঘাতী গোলের সুবাদে জয় পেয়েছে প্যারিস স্যান জার্মেইন। প্রতিপক্ষের আত্মঘাতী গোলের সুযোগ কাজে লাগিয়ে চ্যাম্পিয়ন্স লিগে জয়ের মধ্য দিয়ে যাত্রা শুরু করেছে পিএসজি। ক্লাব ব্রুজের বিপক্ষে 3-0 গোলে জিতেছে বুরুশিয়া ডর্টমুন্ড। প্রতিপক্ষের মাঠে বড় জয়ের মধ্য দিয়ে চ্যাম্পিয়ন্স লিগের যাত্রা শুরু তাদের।